আজ রবিবার ব্রিটেনের বিভিন্ন জায়গার ঘরের দরজা জানালা বন্ধ রাখার পরামর্শ দিয়েছে ব্রিটেনের স্বাস্থ্য বিভাগ এবং মেট পুলিশ। রবিবার উনিশ জুন সবচেয়ে বেশি গরম পড়তে পারে চলতি সপ্তাহের মধ্যে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। এছাড়া আসছে সপ্তাহে অর্থাৎ আগামীকাল তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে বলে সতর্কতা জারি করেছে মেট পুলিশ। দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে অ্যাম্বার হিট হেলথ অ্যালার্ট জারি করা হয়েছে। এই সতর্কতা বয়স্ক, অসুস্থ এবং ঝুঁকিপূর্ণ মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই বলা হচ্ছে ঘর ঠান্ডা রাখুন। সরকারের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে পরামর্শ দেওয়া হয়েছে যেসব ঘর বা জানালা সূর্যের দিকে মুখ করে সেগুলো বন্ধ রাখুন, পর্দাও টেনে রাখুন। এতে রোদ এবং গরম ঢুকতে পারবে না এবং ঘর ঠান্ডা থাকবে। কখন রোদ এড়াতে হবে? সকাল এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত সময়টি সবচেয়ে বেশি গরম থাকে, তাই এই সময়টি রোদ এড়িয়ে চলুন। এই সময়টি রোদে না বের হওয়াই ভালো, এমনটা বলছে স্বাস্থ্য বিভাগ। কোন কোন এলাকায় সব থেকে বেশি গরম পড়ার আশঙ্কা করা হচ্ছে তার মধ্যে লন্ডন, সাউথ ইস্ট এবং ইস্ট অ্যাঙ্গেলিয়া এলাকায় তাপমাত্রা সবচেয়ে বেশি হবে। রবিবার সন্ধ্যায় তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সোমবার পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত উঠতে পারে, এমনটাই বলছে মেট অফিস। মেট অফিসের আবহাওয়াবিদ ম্যাথু জানিয়েছে, রবিবার দক্ষিণ ইংল্যান্ড জুড়ে গরম থাকবে। দক্ষিণ পূর্বে তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠবে। সোমবার তাপমাত্রা আরও বাড়বে। মধ্য এবং পূর্ব ইংল্যান্ডে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। এই গরম গ্লাস্টনবেরি উৎসবের শেষ এবং উইম্বলডনের শুরুর সময় পড়েছে, তাই অনেক মানুষ রাস্তায় থাকবে। পানি পান করুন আর সবচেয়ে গরম সময়টিতে রোদ থেকে দূরে থাকুন। গরমের রাতগুলো কেমন হয়? রাতেও তাপমাত্রা বিশ ডিগ্রির নিচে নামবে না, একে বলে ট্রপিক্যাল নাইট। তাই এই সময় বাসার ফ্যান এবং তা বাসা ঠান্ডা রাখার ব্যবস্থা করুন। এই ধরনের রাতে ঘুমে ব্যাঘাত ঘটায় এবং দিনে গরম থেকেও শরীর ঠিকমতো রিকভার করতে পারে না। মঙ্গলবারও গরম থাকবে, তবে তাপমাত্রা মূলত দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে সীমাবদ্ধ থাকবে। কিছু এলাকায় তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। বলা হচ্ছে ইউরোপ থেকে এই গরমগুলো আসছে, গরম আসছে এমনটাই বলছে মেট অফিস। বলা হচ্ছে ইউরোপের গরম বাতাস এবং যুক্তরাজ্যে এসে তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে। দক্ষিণ এবং পূর্ব ইংল্যান্ডের সবচেয়ে বেশি প্রভাবিত হচ্ছে এবং এই তাপমাত্রা চলতি বছর আরও বাড়বে, এমনটাই বলছে মেট অফিস। রুমানা রাখি, Runner Tv, London.